হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তো আমি এই যে দীপ রেডি করে নিয়েছি, এবার এগুলো আমি জ্বালবো আর এগুলোর সাথে জ্বালবো মোমবাতি, পুরো ছাদে জ্বালবো। ভাবলাম চলো তোমাদেরকে একটা ছোট্ট একটা ব্লগ মানে ছোট্ট একটা ব্লগ শেয়ার করা যাক। আর এগুলো জেলে পরে যাবো আমরা একটুকু। আর এই সাইডে যেহেতু মেলাটা আছে, আমরা এই সাইডে মেলা দেখে তারপর যে বাজার বাজার যাবো আইবুড়ো করতে পারবো, আইবুড়ো হয়ে গেছে। তো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আর এটা আমি এখন জ্বাল।
তো তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ এই যে এই দীপাবলি ভিডিওটা অনেক লেট করে দেওয়া হয়ে যাচ্ছে, সেজন্য আমার ক্ষমা করে দিও।
সো এই যে দেখতে পাচ্ছ আমাদের দি মানে দ্বীপ জ্বালানো হচ্ছে, এই যে রাজঋতু গোটাটা জ্বালবে, তারপরে যাবো আমরা বাজার। এত সুন্দর লাগছে না, দারুণ। এই যে আমি পুরোটা জ্বেলে দিয়েছি, অনেক ভিডিও বানিয়েছি। চলো আজকে সুন্দর একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। চলো আসছি কিছুক্ষণ পর। মেলাটা একবার ঢুকবো।
তো আমি মেলা দেখতে বেরিয়েছিলাম আর রাজ ঋতু আমি দেখতে পারছো আমি কিভাবে সেজেছি। আর তোমরা বলতে পারো যে আমি শ্বশুরবাড়ি থেকে এরকম ড্রেস কেন পরি, বাজারে সকলেই পরে এরকম ড্রেস, তাই এটা কোনো নতুন কথা নয়, এটা পুরনো কথা হয়ে গেছে।
এমনি হবে দেখো, এমনি।
তো চলো দেখো।
আবার যাচ্ছি আমরা বাজার যাব, আর কালী মন্দিরটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। কীরকম যদি ভিড়টা থাকে তবে ঘুরে দেখাবো, ভিড় থাকলে তো আমি ঢুকবোই না।
তো চলো বাঁকুড়ার শ্মশান মহাশ্মশান মন্দির তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে, ভীষণই ভালো লাগবে। আর যেহেতু আজকে একদমই কম ভিড় আছে, তো সেই জন্যই আজকে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। আর এত সুন্দরভাবে সাজিয়েছে যে তোমরা বাইরেটা দেখে হয়তো বুঝতে পারছো কতটা লাইট দিয়ে আর এত সুন্দর দিয়ে সাজিয়েছে, ভীষণই ভালো লাগছিল। একটা মন প্রশান্তি করার ব্যাপার এটা, মানে ঠাকুরের জায়গায় তুমি গেলে একদম শান্তি চলে আসে। আর এখানে যেহেতু মানুষের যে যখন মারা যায় তখন মানুষকে পুড়িয়ে দেওয়া হয়, হয়তো মানুষের কান্নাকাটি দুঃখ সব কিছু থাকে, কিন্তু এখানে মানুষের কিন্তু শেষ জীবনটা এখানে শান্তি পায়। তো এই যে এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণই মানে ভালো লাগছে। আর এইখানটা শুভ জায়গা, মন শান্তি প্রাণ শান্তি। তো রাজ ঋতুকে দুজনকে নিয়ে আমি চলে এসেছি। আর এত সুন্দর লাগছিল যে ভিডিও করে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। অনেকেই হয়তো ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছে বাঁকুড়ার মহাশ্মশান মন্দির। আর এইটা কিন্তু এখন দেশে ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে ভিড় হচ্ছে। আগে হয়তো মানুষ জানতো না, কিন্তু এই যে ভিডিওর মাধ্যমে সবাই কিন্তু বাঁকুড়ার মহাশ্মশান মন্দিরটাতে সবাই কিন্তু এখন আসে। অনেক দূর দূরান্ত মানুষ কিন্তু এখানে এসে মন্দির দর্শন করে যায়। আবার এত বড় মেলা হয়, সে মেলাটাও কিন্তু সবাই ঘুরে ফিরে জিনিস কেনাকাটা করে, আর ভীষণই আনন্দ লাগে। আমিও তো অনেক জিনিস কেনাকাটা করেছি, সব কিছু তোমার সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর আর ভুলে যেও না, আমাকে সবাই মনে রেখো, আমি কিন্তু অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন অত ভিডিও শেয়ার করি না, কারণ ব্লগ ভিডিও আমার বেশি মানুষ দেখে না, শর্ট ভিডিওর প্রশংসা মানে শর্ট ভিডিওটা বেশি দেখে, কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো বেশি দেখতে জানি না কারো ভালো লাগে না লাগে না, কিন্তু আমার তোমাদের সাথে শেয়ার করতে ভীষণই ভালো লাগে, সেই জন্য আমি শেয়ার করি। এবার দেখার দায়িত্ব তোমাদের, তোমরা দেখবে না দেখবে না সেটা আমি আর কী করে বলবো, জোর করে তো মানুষকে দেখানো যায় না। তো এই যে এগুলো না দেখলে তোমরা অবশ্যই মিস করবে আমার ভিডিওগুলো, তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কোথাও গেলে আরে ভীষণ ভালো লাগে। এখন আমি যাচ্ছি সেই যেখানে মানুষ পড়ানো হয় চুল্লিতে, সেটা কিন্তু আমি ফার্স্ট টাইমে যাচ্ছি, আমি কোনোদিনও যাইনি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রাজরি তো অনেক প্রশ্ন করছিল আমাকে, সেগুলো তোমাদেরকে শোনালাম না, কারণ অনেক মাইক বাজছিল আর কপিরাইট চলে এলে পুরো ভিডিওটা আমার নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এই সাউন্ডটা শোনাচ্ছি না। তোমরা হয় তোমাদেরকে দেখাবো যে কীরকম চুল্লিটা আর কোনখানে মানুষকে শেষ জীবনে মানে পড়ানো হয়। তো এটা যেহেতু ফার্স্ট টাইম দেখছি, আর আমার এগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, আর আমার খারাপ লাগছিলো, সেই জন্য আমি এক ঝলক দেখেই তারপরে চলে এসেছি, বেশিক্ষণ এটা দেখিনি। তো তার জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে আমাদের বাঁকুড়ার মহাশ্মশান মন্দিরটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানিও, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার আমার ফোনে আমি আজীবন এটা আমি দেখতে পাবো, আমি যদি কোনো দিন না যাই বা আমার কেউ যদি আমার ফলো করেছো তারা দেখতে পাবে, অবশ্যই ভালো লাগবে। তারা অন্য জায়গায় বাড়ি এই বাঁকুড়ার মহাশ্মশান যদি অন্য কারো মুখে শুনেছো, সেটা হয়তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর তোমরা আসতে চাইলেও তখন এখানে আসতে পারবে, যে কীরকম হয় না হয় সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। এখন যাচ্ছি একটা জায়গায়, দেখো কত পরিমাণে আওয়াজ হবে, চলো এটা শুনে নাও, তারপর ভীষণই ভালো লাগবে। তো এখানে যে মাথাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফলস মাথা না, এগুলো কিন্তু মানুষেরই মাথা। যারা অনেক জ্ঞানী আমাদের মানুষ ছিল, যাদের কথা মানে ফলতো বা আরও অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ ছিল তো আগেকার দিনে, তো সেই জ্ঞানী মানুষের এগুলো মাথা। তো আমরা তো জানতাম না, আমাদের বড়দের কাছে এগুলো জানা যে জ্ঞানী মানুষের এগুলো মাথা। তো এগুলো কিন্তু যারা দর্শন করবে তারাও কিন্তু একটা পুণ্যের কাজই করবে। তো এই যে তারপরে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা যাবো এখন বাজার, আমি আইবুড়ো করতে। তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এই লাইটটা আমার এত পরিমাণে ভালো লাগছিলো যে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আরও মেলা ঘুরতে এসেছিলাম, আরও অনেক কিছু দেখেছি, পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা আমার চ্যানেলে থাকলে তোমরা দেখতে পারবে। তো এবার আমি কিন্তু চলে যাচ্ছি।
একটা বন্ধ ছিল সেই জন্য বাড়ি চলে যাচ্ছি।
চলো পরে কথা। এই পথে চলে এসেছি। আর এই যে কী কী নিয়েছি, চপ নিয়েছি, বেরিয়ে নিয়েছি, তারপরে আবার খাসি মাংস চটপটি নিয়েছি, আর রাজ নিয়েছে চিকেন পকোড়া। রাজের হাতে আছে চিকেন পকোড়া। আর প্রচণ্ড পরিমাণে গরম, আর আইবুড়ো তো হলো না, যেখানে আমি করি সেখানে তো বন্ধ ছিল। আর আমি সেখানেই বেশি মানে আইবুড়ো করতে কমফোর্টেবল করি, কারণ আমার ভুরুটা না চোখটা খুব লাফায়, আর ও মানে ওই কাকিমাটা খুব ভালো করে আমাকে আইবুড়োটা করে দেয় আস্তে আস্তে। চলো বাড়ি ফিরে যাচ্ছি। আর আমার সমস্যা আসার জন্য, আর ঋতুকে একশো টাকা দিয়েছিল, রাজকে দিয়েছিল একশো টাকা, আমাকে ছিল তার সাথে ওদেরকে দিয়েছি। আর বেশি কিছু তো কিনিনি। ঋতুর কাছে এখনও পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা খরচা করে নিয়েছি। তো তুই তো কিছু খেতে চাইলি তো আমি কী করবো?
আমি কিনবো।
কিনলি না কেন? কিনতে পারতিস তো। এই বয়সে রিমোট কন্ট্রোল কার কিনবে? এই বয়সে রিমোট কন্ট্রোল কারের কার কেউ চালায়?
নিমন্ত্রণ কোনো কাজ কিনবো না।
রিমোট কন্ট্রোল কার চালাবে কে বয়সে? তোকে দেখাইনি আমি, আমি নিজেকে দেখাচ্ছি,
না, না।
আর তোকে দেখাতে চাই না। এই যে রাজ এখন খাবে পকোড়া। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কমেন্টে জানিয়ে বলে দাও যে ভিডিওটা কি আর কার কীরকম লেগেছে। আর ইউটিউব দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই। আর কালকে যাব আমরা, কোথায় যাবি? এই যে খাচ্ছে, চলো খেয়ে নি, না তো ঠান্ডা হয়ে যাবে। সবাইকে টাটা, বাই বাই।